আমার বাসায় গেস্ট আসলে বা এমনিতে পোলাও বিরিয়ানি রান্না করলে বা ফ্রাইড রাইস রান্না করলে সবসময় এই সবজিটা রাখা চাই চাই। এই সবজিটা সবাই খুব বেশি পছন্দ করে, খেতে ভীষণই মজা হয়, আমার নিজেরই খুব পছন্দ। সবজিটা আমি সবসময় বাটার দিয়েই রান্না করি, তবে তেল দিয়েও রান্না করা যায়। বাটারের মধ্যে রসুন একটু বাদামি করে ভেজে নিয়েছি, একদম কুচি করা রসুনগুলো। তারপর যেই সবজিগুলো আমি এর মধ্যে দিব সব সবজিগুলো নিয়ে সাথে একটু পেঁয়াজ দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে সবজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। প্রথমে যে সবজিগুলো ভেজে নিয়েছি সেগুলো হলো ফুলকপি, কাঁচা পেঁপে, চিচিঙ্গা আর গাজর। এগুলো বেশ পাঁচ ছয় মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করার পরে তারপর আমি অ্যাড করেছি বাঁধাকপি। বাঁধাকপিটা সেদ্ধ হতে একদমই সময় কম লাগে, এই জন্য আমি এটা একটু পরে দিই। সবজিগুলো নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু চিকেন পাউডার অ্যাড করে দিলাম। আধা চা চামচেরও কম দিয়েছি। চিকেন পাউডার না থাকলে কি করবেন সেটা পরে বলে দিচ্ছি, তবে এটার কারণে কিন্তু অনেক বেশি টেস্ট বেড়ে যায়। তো আধা চা চামচেরও একটু কম হবে গোলমরিচের গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো দিয়েছি কাঁচামরিচ। এখন আবারও এগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে মিক্স করে এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। যতটুকু আমি ঝোল ঝোল রেখে খাবো আর কি, ওই অনুপাতে এখানে পানিটা দিচ্ছি। তো পানিটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে দিলাম। সবজি একটু নেড়ে নেড়ে রান্না করতে পারলেই সবজির কালারগুলো কিন্তু একটু ভালো থাকে, না হলে একভাবে রেখে রান্না করতে গেলে সবজির কালারগুলো একদম ফ্যাকাশে হয়ে যায় শুরুতেই। তো এখন এগুলোকে ভালোভাবে সেদ্ধ করার জন্য আমি একটু ঢেকে রান্না করলাম কিছুক্ষণ। আর এই রান্নাটা সম্পূর্ণই আমি করছি চুলার আঁচটা মিডিয়ামে রেখে। সবজিগুলো সেদ্ধ করে আমি আজকে পানি ফেলি নাই। আসলে রেগুলার খাওয়ার জন্য আমি যখন বাসায় সবজি রান্না করি কখনোই সেদ্ধ করে পানি ফেলে দেই না। আসলে সবজি তো খাই পুষ্টিগুণের জন্য, পানিটা ফেলে দিলে তো পুষ্টিটা চলে যায়। ওইটা অবশ্য কালারফুল করার জন্য বা কোনো গেস্টদের জন্য রান্না করলে তখন করা হয় ওইভাবে। তো আমার ফুলকপিটা আমি চেক করে দেখলাম আলহামদুলিল্লাহ সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে কিছু ক্যাপসিকাম, টমেটো আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন ঝোলটা দেখা যাচ্ছে একদম টেলটেলা অবস্থায় আছে। এই ঝোলটাকে একটু ঘনত্বে আনার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। আমার এই কর্নফ্লাওয়ারটা ভীষণ ভালো, এমনিতে দিলে বা গরম পানির মধ্যে দিলেও দলা বেঁধে যায় না। আর সাদা যে কর্নফ্লাওয়ারগুলো আছে ওগুলো দেখা যায় যে গরম অবস্থায় পানির মধ্যে ছাড়লে দলা দলা হয়ে যায়। এই যে এই কর্নফ্লাওয়ারটা আমি ব্যবহার করেছি, এটা অবশ্য ঘনত্ব একটু কম হয় কিন্তু এটা টেস্টও ভালো আর সুবিধাজনকও। এই কালারের বাঁধাকপি ইউজ করার কারণে ঝোলের কালারটা মানে গ্রেভির কালারটা একটু কালচে এসেছে। এটা এতটা কালচে আসে না, আরও স্বচ্ছ থাকে। তো এটা হচ্ছে বাঁধাকপির রঙটা ছড়িয়ে পড়েছে সেজন্য হালকা কালচে দেখাচ্ছে। যেমনই দেখায় এই সবজিটা খেতে যে কি মজা, অসম্ভব মজা লাগে খেতে। আমি চুলায় কর্নফ্লাওয়ার দেওয়ার পরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক এসে ঘন হয়ে গেলে এটা চুলা থেকে নামিয়ে ফেলছি। যাদের কাছে চিকেন পাউডার নেই তারা কি করবেন বলে দিচ্ছি। সুপার শপে দেখবেন পঁচিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন টাকার মধ্যে হবে চিকেন স্টকের বার কিনতে পাওয়া যায়। ওইখানে দুটা করে বার থাকে, একটা বার ভেঙে একটুখানি এই সবজি রান্নার সময় আমি যে পর্যায়ে চিকেন পাউডার অ্যাড করেছি ওই পর্যায়ে দিয়ে দিলেই দেখবেন কতটা টেস্টি হয়। এর মধ্যে আর কোনো মশলা লাগবে না, এই কয়টা মশলা দিয়েই আর একটু চিকেন পাউডার অথবা চিকেন স্টক দিয়ে রান্না করলে এটা এত মজা হয়, একদম মুখে লেগে থাকার মতো। এই সবজিটা আমরা বাসায় সবাই এমনিতেই চামচ ভরে ভরে খেতে পারি আলহামদুলিল্লাহ। তবে ফ্রাইড রাইস দিয়ে খেতে সবচেয়ে বেশি মজা, পোলাও দিয়েও ভালো লাগে, রুটি পরোটা দিয়েও খাওয়া যায়। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। মজাদার রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।